মাইলেজের টেনশন শেষ। যারা গাড়ির মাইলেজ নিয়ে খুব ওরিড যে এক লিটার তেলে কয় কিলো যাবে, আজকে একটা ইকুয়েশন বুঝাই। ধরেন আপনার কোনো তেল খরচই হবে না, গাড়ি চলবে চল্লিশ কিলোমিটার। ইয়েস, এটা সম্ভব এই গাড়িটা দিয়ে। আর এই গাড়িতে সবকিছুই বেশি বেশি। Toyota Prius P H V twenty twenty model, এটাতে সবকিছু বেশি কিভাবে দেখেন, এটার মধ্যে প্রজেকশন লাইটই চারটা, গুনতে থাকেন এক দুই তিন চার, চারটা প্রজেকশন লাইট একসাথে। এই গাড়ি হচ্ছে আপনার জিআর স্পোর্টস, প্রিয়াসের মধ্যে স্পেশাল, তার উপরে আরো স্পেশাল। এবং এই কালারটা স্পেশালি, এই কালারটা আমার মনে হয় ঢাকাতে সেকেন্ড পিস পাবেন না। প্রিয় দর্শক,
এটা কালারটা কি মানুষ সবাইকে বলতে বলেন, লিখতে বলেন যে কি কালার এটা।
হ্যাঁ, এটা কালারের নাম আমি নিজেও জানি না, তবে যথেষ্ট সুন্দর। এবং এটা আমার মনে হচ্ছে যে পেস্ট কালার হবে। একটা মজার বিষয় দেখাই, এই গাড়িটা ভিতরে মাইলেজ এই মুহূর্তে এভারেজ কত শো করতেছে জানেন? আমি দেখে শুধু হা করে তাকায় আছি, eighty nine point four. Oh my god, দেখেন এভারেজ মাইলেজ দেখাচ্ছে এখন উনানব্বই দশমিক চার কিলোমিটার পার লিটার। এটাতে কিন্তু আপনার টেসলা মনিটর পাবেন। আজকে যে প্রিয়াসটা দেখাবো এইটা রিকন্ডিশন ইউনিট, এবং এটা কিন্তু ফুল টাচ, আপনি এসির সবকিছু কন্ট্রোল করতে পারবেন জাস্ট এখানে সফট টাচ করে।
এটা কিন্তু টাচ,
আর এটার মধ্যে আছে আপনার সিট হিটার অপশন।
আপনি
এই যে প্রিয়াসের মধ্যে এটা হচ্ছে জিআর স্পোর্টস, খুবই স্পেশাল একটা গাড়ি। এইটা আসলে ইলেকট্রিকের মতো কাজ করে, এই জন্য মাইলেজ দিতে পারে অনেক বেশি। এক চার্জ দিবেন, এটা কি চার্জ দেওয়ার জায়গা আছে ভাইয়া?
অবশ্যই
ওকে, সো গাড়িটার লুক্রেটিভ আমি জাস্ট পিছন দিক থেকে যদি একটু দেখাই, দেখেন Prius twenty twenty model G R sports plug in hybrid. এই যে প্লাগ ইন হাইব্রিড, এবং স্পেশালি এটা হচ্ছে আপনার প্রিয়াস পিএইচভি। এটা কালারের জন্য হোক, এটা মাইলেজের জন্য হোক, এটা প্রাইসের জন্য হোক, সব দিক থেকে আমার মনে হয় এই গাড়িটা অনেক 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 বেশি পছন্দ হবে আপনাদের। ব্যাকলাইটটা দেখেন কত সুন্দর, এবং এটার পিছনের স্পেসটা দেখেন কত বড়। আমরা আজকে গাড়ি বাজার বিডিতে আসছি। আপনারা জানেন যে শনিবার এবং মঙ্গলবারে ফার্স্ট টাইম আমরা শুরু করি গাড়ি বাজার বিডিতে, এবং দুর্জয় ভাই কিন্তু অলরেডি রিকন্ডিশন ইউনিট আনা শুরু করছে। সো আপনারা পর্যায়ক্রমে ডিফারেন্ট টাইপের গাড়ি এখানে পাবেন। আর এই গাড়ির চাকাটা কিন্তু লো প্রোফাইল, আপনি রিংটা দেখেন, রিমটা দেখলেই লোভ লাগে, এত সুন্দর। এবং এটা যখন চলবে তখন এটা দেখতে আরো ভালো লাগবে। আর এই গাড়িটাতে সামনের দিকে আসেন, আমার মনে হয় প্রিয়াসের অন্য কোনো গাড়িতে ফ্রন্ট লুক, ফ্রন্ট গ্রিল এত সুন্দর না, কোনো গাড়িতে না। এত সুন্দর একটা গাড়ি আপনি অনেক কমে পাবেন। এবং বড় কথা হচ্ছে আপনি যদি এটা ব্যাংক লোনে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি সামান্য কিছু টাকা ডাউন পেমেন্ট দিলে এটা ব্যাংক লোনও করা যাবে। আর এই লাইটগুলো দেখেন ভাই, এত জোস, এটার প্রত্যেকটা মানে এক ফিটের মধ্যেই, প্রত্যেক এক ফিটের মধ্যে দেখেন একটা ডিজাইন, এত সুন্দর এই গাড়িটা। পার লিটার তেলে আপনি যদি মানে ইলেকট্রিক ভাবে এটা চালান তাহলে চল্লিশ কিলো থেকে পঞ্চাশ কিলো পর্যন্ত মাইলেজ দিবে। ঢাকা সিটিতে তেল ছাড়াই চলবে প্রায় চল্লিশ কিলোমিটার, আউট অফ ঢাকাতে এটা ফিফটি কিলোমিটার পর্যন্ত মাইলেজ দিতে সক্ষম। যাই হোক, গাড়ির ডিটেলসে আসলে আরো বলবে দুর্জয় ভাই, আমি জাস্ট আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি। ভালো লাগার মতো একটা গাড়ি, এবং এইটা সব থেকে ভালো লাগার কারণ হচ্ছে এটার মাইলেজ। যাদের প্রিয়াস মাইলেজের জন্য পছন্দ, এবার পিএইচবি পছন্দ হবে, ডাবল মাইলেজের জন্য।
রবিন
সো এই গাড়িটার মডেল হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি, দুই হাজার বিশের মডেল, স্কাই ব্লু কালারের বড় ভাই। হ্যাঁ আসলেই এটা স্কাই ব্লু কালারের বড় ভাই। দুর্জয় ভাই বসে গেছে গাড়ির মধ্যে, এবং এইটা যদি হাইওয়েতে চলে, দূর থেকে যারা দেখবে গাড়িটা তখন আসলে সত্যি একটা স্পোর্টস কার মনে হবে। দেখছেন লুকটাও কিন্তু স্পোর্টস এর মতো। সো এটা বিশের মডেল, দুই হাজার বিশের মডেল। দেখেন চারটা প্রজেকশন লাইটের সবগুলোই কিন্তু জ্বলতেছে, দেখছেন। ওকে, সো দুর্জয় ভাই কই ভাইয়া? জিআর স্পোর্টস এখান থেকে দেখাই। জিআর স্পোর্টস আপনার শোরুমে তো এটাই ফার্স্ট।
দেখেন দেখেন, জি জি। এবং বাংলাদেশে এই মুহূর্তে ওয়ান পিস গাড়ি এটা।
আচ্ছা,
এই মুহূর্তে Toyota Prius P H V plug in hybrid দুই হাজার বিশের model G R sports one piece.
সাথে জিআর স্পোর্টস।
এটা কিন্তু সফট লেদার।
এই দেখেন এখানে জিআর স্পোর্টস, এখানে জিআর স্পোর্টস, এই দেখেন ম্যাটের মধ্যে জিআর স্পোর্টস।
এবং একটা জিনিস দেখাবো, একটু আমি একটু নেমে যাই ভাইয়া,
আপনার সিটটা একটু দেখাই, এটা কিন্তু স্পোর্টস সিট এবং বাকেট সিট।
আমি একটু নেমে যাই, আপনাকে আপনাকে একটা জিনিস দেখাই। এটা সফট লেদার, সফট লেদার এবং দেখেন প্রত্যেকটা জায়গায় জিআর স্পোর্টস এর লোগো আছে।
আচ্ছা, এই যে এখানেও জিআর স্পোর্টস আছে দেখছেন, এবং এটা আপনার লেদার প্লাস ফেব্রিক,
নিচে দেখা, নিচে তো দেখো, নিচে দেখেছেন?
নিচে দেখাই তো এখানে আসলাম। সো এখানে আসলে সত্যি কথা বসেও আরাম পাবেন, মাইলেজ ভালো পাবেন, একটা অন্যরকম ড্রাইভিং এক্সপিরিয়েন্স দিবে আপনাকে এই গাড়িটা। টেসলা মনিটর আলাদাভাবে লাগাইতে গেলে আমি একবার খবর নিয়েছিলাম ষাট থেকে আশি হাজার টাকা লাগে, বাট এটা বিল্ট ইন আসছে, সাথে আপনার সিটিটার অপশন আছে, ফিচার্সের নাই শেষ। যদি এই গাড়িটা একবার ড্রাইভ করার সুযোগ পাইতাম তাহলে মনে হয় বেশ ভালো লাগতো। আর এই জায়গাটাতেও কিন্তু আপনার দেওয়া হয়েছে সুইপ লেদার, এই যেগুলো কিন্তু আপনার সুইপ লেদার, দেখছেন, প্লাস্টিক না কিন্তু। সো এই মুহূর্তে এখানে উনানব্বই point four kilometre per litre তেলে মাইলেজ দেখাচ্ছে, যদিও আপনার চালাইতে গেলে অন্যরকম হবে।
আমার মনে হয় না বাংলাদেশে এখনো পর্যন্ত এমন কোন গাড়ি আছে এরকম মাইলেজ। এই যে চার্জিং পয়েন্ট এখানে, চার্জিং
আচ্ছা, এখান থেকে হচ্ছে আপনার চার্জ করবেন গাড়ি, যেটা ইলেকট্রিকের মতো, দেখেন না ইয়া কই চার্জারও দিছে না, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে চার্জার লাগাবেন।
চার্জার পিছনে আছে, আমি দেখাই দিব।
আর এই পাশটা বোধ হয় ভাইয়া দুইটা কেন
দুইটা চার্জিং পয়েন্ট আছে, আমি দেখাই।
বুঝতেছি না, দুইটাতেই কিন্তু চার্জ দেওয়ার অপশন।
এই দেখেন জিনিসপাতি সব আছে, ফোনে না গাড়ির চার্জার।
এটা কি ফোনের চার্জার? এটা দেখতে তো পেপের মতো লাগতেছে ভাই, পুরো একটা পাকা পেপে।
জি,
এই দেখেন, এটা আপনি এইখান দিয়ে জাস্ট এভাবে চার্জ করবেন, আমি একটু দেখাই দিই। হ্যাঁ, কোন দিকে ভাই? ওকে, সো এখানে আপনার প্লাগ লাগানোর জায়গা আছে, এখানে আপনার এটা লাগাই দিলেই কারেন্ট থেকে এটা চার্জ হতে থাকবে। এবং একবার যদি আপনি ফুল চার্জ করে রাখেন তখন তেল ছাড়াই কিন্তু প্রায় চল্লিশ কিলোমিটার এটা ঢাকাতে মাইলেজ দিবে।
মজার বিষয় হচ্ছে ঢাকাতে আমরা জ্যামের মধ্যে থাকি, চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটারের বেশি কিন্তু কোথাও যাওয়া লাগে না।
হুম,
আপনি চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার গাড়ি চালাবেন, আপনার এক টাকা খরচ হবে না।
স্কুলটা যদি খুব কাছে হয়, ধরেন আপনার দশ কিলোর ভিতরে, তাহলে স্কুলে যাবেন আসবেন আবার চার্জ দিবেন, তেলই করবে না।
ইম্পর্টেন্ট।
ওকে, সো এটা হচ্ছে পিএইচভি, এটার সবকিছুই কিন্তু চেঞ্জ। উনিশের প্রিয়াসের সাথে এটার কোনো মিল নাই, আপনার না আছে লাইটে মিল, না আছে লুকে মিল।
আরেকটা জিনিস দেখায়,
খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এটার ব্যাক সাইডটা এদিকে দেখেন, এখানে একটা ঢেউ, অনেক সুন্দর একটা গাড়ি। এটা সরাসরি না দেখলে আসলে বুঝবেন না যে এটা দেখতে কত দারুণ লাগে। দাম কত, দাম কত, দাম কত লিখতে লিখতে সবাই পাগল করে ফেলাইতেছে। এখানে আরো একটা লাইট আছে খুব সুন্দর। সো এইটা কিন্তু জিআর স্পোর্টস, জিআর স্পোর্টস ছাড়া যেটা আছে সেটার দাম হয়তো মার্কেটে আপনি আরেকটু কম পাবেন, বাট আমরা যেটা দেখাচ্ছি এটা জিআর স্পোর্টস এডিশন। ভাইয়া পিছনের সিট গুলো একটু দেখাই দিব নাকি?
জি একটু একটা জিনিস একটু দেখাই, আমি দেখাই, আমি একটু দেখাই, দেখেন এই দেখেন, এই যে বসলাম, অনেক গাড়ি আছে যে লেগ স্পেস পাওয়া যায় না, এখানেও জিআর স্পোর্টস এর প্রত্যেকটা দেখেন, অনেক গাড়ি আছে যে বসলে লেগ স্পেসটা অনেক কনজাস্টেড থাকে, এটা লেগ স্পেসটা দেখেন হিউজ লেগ স্পেস, এই দেখেন হিউজ একটা লেগ স্পেস আছে এখানে, মানে মানে যথেষ্ট, আপনি আরাম করে বসতে পারবেন, আপনি যেভাবে মন চায় বসতে পারবেন।
হুম, হুম
আর সিট গুলো হ্যান্ডরেস্ট তো আছেই, এটা হ্যান্ডরেস্ট আছে, কাপ হোল্ডার আছে, পাশাপাশি সিট গুলো খুবই কমফোর্টেবল।
হ্যান্ডরেস্ট আছে তো একটা, ওকে, খুবই কমফোর্ট, স্পোর্টস কারের মতো। এটা জিআর স্পোর্টস এর সিট আলাদা, মেটের মধ্যে পর্যন্ত জিআর স্পোর্টস ব্র্যান্ডিং করা।
এখানে আপনার দেখেন
এখানে ফোন চার্জ, ভাই এখানে ডাইরেক্ট কারেন্ট মাল্টি প্লাগের লাইন নিতে পারবেন।
জি একদম, মানে আরেকটা বিষয় হচ্ছে যে অন্যান্য গাড়ির সিলিং গুলো দেখবেন একদম লেভেল, বাট এটা সিলিংটা একটু দেখেন একটু ডিফারেন্ট, ঢেউ ঢেউ না, একটু কার্ভ, সুন্দর, মানে আপনার কমফোর্ট নিচে জায়গা থেকে, মাইলেজের জায়গা থেকে, মেনটেনেন্সের জায়গা থেকে।
দারুন দারুন, ঢেউ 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 ঢেউ, হ্যাঁ কার্ভ। এবং মনিটরটা আপনার যেহেতু টেসলা টাইপ একটু লম্বা, এই যে ভার্টিক্যালি উঁচা থেকে নিচে, এটাতে ভিডিও প্লে করলে আরো সুন্দর লাগবে।
এটা কিন্তু ফুললি টাচ, আপনি একটা অ্যান্ড্রয়েড সেটে যা করতে পারবেন এইটাতে সেম তাই করতে পারবেন।
এবং দুইটা পার্টে আমার মনে হয় উপরে এবং নিচে কাজ করবে। ভাইয়া এদিকে দেখেন সাইডের এই প্যাডের এই জায়গাতেও কিন্তু সুইফট লেদার, যেমন আপনার হোন্ডা ভেজেল আর এস এডিশনের গাড়িগুলোতে আমরা দেখছি যে এরকম প্যাড গুলা সুইফট লেদার থাকে, সো এটার মধ্যেও কিন্তু সেম।
জি
সো এইটা আসলে সত্যি অন্য লেভেলের গাড়ি। মাইলেজের কথা বাদই দিলাম, কিন্তু আপনার একটা গাড়ি চালাবেন সেটা দেখতে যদি একটু বেশি লুক্রেটিভ হয়, আসলে আমার মনে হয় ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা অনেক ভালো হবে।
জি তো দুই হাজার বিশের টোয়েন্টি টোয়েন্টি মডেলের Toyota Prius P H V G R sports unregistered unit, seventy percent, eighty percent, eighty five percent এটা লোন পাবেন।
দুর্জয় ভাই, Prius PHV, হ্যাঁ হ্যাঁ
এবং যদি আপনাদের প্রোফাইল ভালো থাকে খুব ভালো লোন পাবেন। এই গাড়িটা গাড়ি বাজার বিডি থেকে নিতে পারবেন। পাশাপাশি একটু পিছনে আসেন দেখায়, টয়োটা ইয়ারিস ক্রস, এটাও কিন্তু টোয়েন্টি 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 মডেলের গাড়ি,
টোয়েন্টি টোয়েন্টি। আচ্ছা, এটা সিসি হচ্ছে পনেরোশো।
এইটা সিসি পনেরোশো।
জি,
এই ইয়ারিস ক্রসটাও কিন্তু গাড়ি বাজার বিডিতে অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু G G G G
এটা কিন্তু ফুল অপশনের গাড়ি, three sixty camera, seat heater, seat power, projection light, dash camera, emergency brake, parking sensor সহ এটাতে ফিচার্স এর শেষ নাই। সো এটাও কিন্তু আপনার রিকন্ডিশন ইউনিট, দুইটা গাড়ি রিকন্ডিশন।
জি জি
সো আপনার যেটা ভালো লাগে নেবেন। আমরা এটার প্রাইসটা একটু বলি ভাইয়া,
আমার কাছে যেটা মনে হয় যে এই মুহূর্তে এই দুটো হচ্ছে hot cake, like Prius and হচ্ছে ইয়ারিস ক্রস। ইয়ারিস ক্রসের এই কালারটাও কিন্তু এক্সেপশনাল এবং এটা ওয়ান পিস কালার বাংলাদেশে রাইট now available, and এটাও কিন্তু one piece collection, one piece colour, one piece আপনার অ্যাভেলেবেল। সো এটা বিশের মডেল, এটাও বিশের মডেল। এটার দাম দিয়েছি আমরা ছত্রিশ লাখ নব্বই হাজার, আর প্রিয়াসের দাম দিয়েছি আমরা উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
মানে ফোরটির নিচে আমি উনিশের প্রিয়াস যেটা আমি কিনছিলাম রিকন্ডিশন, ওটার দামই কিন্তু প্রায় আপনার আটত্রিশ লাখের উপরে পড়ছিল।
জি, ফোরটির নিচে। জি,
বাট আপনি বিশের মডেল পাচ্ছেন, পিএইচভি ফ্যাসিলিটিস, মাইলেজ অনেক ভালো পাবেন, দেখতে সুন্দর টেসলা মনিটর এবং জিআর স্পোর্টস এডিশন, রিমস গুলাই কিন্তু একটু ডিফারেন্ট।
অল অপশনের গাড়ি,
সো এই গাড়িটার প্রাইস হচ্ছে উনচল্লিশ লক্ষ
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। আর যেটা যদি লোন করে কেউ, সেক্ষেত্রে ডাউন পেমেন্ট কিরকম আসতে পারে ভাইয়া?
ডাউন পেমেন্ট আমার কাছে মনে হয় যে পনেরো লাখ টাকা মতো আসতে পারে, পনেরো লাখ, মানে ডিপেন্ড করবে আসলে কাস্টমারের প্রোফাইলের উপরে।
ফিফটিন।
পাশাপাশি আমাদের এক নজরে একটু গাড়ি বাজার বিডির কিছু গাড়ি আছে বাইরে এবং ভিতরে, আর স্টকে কিছু গাড়ি আছে। আমাদের কাছে সিএইচআর আছে, এটা কিন্তু রেজিস্টার্ড গাড়ি, এটা প্রিয়ন গাড়ি, এটা সতেরো মডেল, এটা বাইশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। দেখেন এদিকে দেখেন, সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
হ্যাঁ,
যারা ব্ল্যাক কালারের সিএইচআর কিনতে যাচ্ছেন গাড়ি বাজার বিডি থেকে, তারা এটাও নিতে পারেন। এই সিএইচআরটা আমরা প্রাইস দিয়েছি চব্বিশ লাখ আশি হাজার। আর আমাদের কাছে একটা সোনাটা আছে দুই হাজার মডেল দুই হাজার ষোলো, এটা রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতেই। এই ফুল প্যানোরামিক সানরুফ অল অপশনের একটা গাড়ি, এই সোনাটার দাম দিয়েছি আমরা সাতাশ লাখ নব্বই হাজার। এদিকে আমাদের কাছে কিন্তু আপনার আপনার হচ্ছে সিভিক আছে, সিভিক দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির octane driven J D M variant Honda Civic, এটা দাম দিয়েছি আমরা একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হোন্ডা সিভিক
এদিকে আমাদের কাছে একটা এলেন্ট্রা আছে দুই হাজার একুশের মডেল, এটা কোরিয়ান ম্যানুফ্যাকচারিং একটা সিডান কার, এটার প্রাইস দিয়েছি আমরা একত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এলেন্ট্রা
পাশাপাশি আমাদের বাইরে এখানে ভিতরে একটা বিএমডাব্লিউ আছে দুই হাজার ষোলোর মডেলের, পনেরোশো C C octane driven X one B M W X one, এটার দাম দিয়েছি আমরা বিয়াল্লিশ লাখ টাকা। এদিকে আমাদের একটা চেরি আছে, যে চেরিটা হচ্ছে চেরি টিগো এইট প্রো।
এইট প্রো,
এই চেরি টিগো এইট প্রো এটা হচ্ছে আপনার সেভেন সিটার ফুল অপশন, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, পনেরো ষোলোশো সিসির একটা অকটেন ড্রিভেন গাড়ি, এটার দাম দিয়েছি হচ্ছে আমরা অনলি আপনার আহ সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
তিনটা প্রাডো একই সিরিয়ালে।
আমাদের কাছে তিনটা প্রাডো আছে, আর স্টকে প্রাডো আছে, বাট এই তিনটা প্রাডো হচ্ছে এটা দুই হাজার এগারো মডেল, বিশেষ শেপ করা, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, এটার দাম দিয়েছি আমরা সিক্সটি সিক্স লাখ টাকা।
হ্যাঁ,
অল অপশন, বেবি সিট পাওয়ার, সামনে সিট পাওয়ার, সানরুফ, এবং এটা হচ্ছে অল ফুল লোডেড একটা গাড়ি, এটার দাম হচ্ছে সিক্সটি সিক্স।
পাল কালার।
এখানে একটা ব্রোঞ্জ কালার প্রাডো আছে, এটাও সিক্সটি সিক্স লাখ টাকা, এটাও এগারো মডেল, এটাও চোদ্দতে রেজিস্ট্রেশন, এটাও বিশেষ শেপ করে, এটাও অল অপশন গাড়ি। এখানে আমাদের একটা প্রাডো আছে ব্ল্যাক কালারের, সিক্সটি সিক্স বলেছি।
এটার প্রাইস বলেন না? সিক্সটি সিক্স। আচ্ছা,
এখানে একটা প্রাডো আছে দুই হাজার আপনার তেরোর model, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটা অল অপশন গাড়ি, এটার প্রাইস দিচ্ছি সেভেন্টি টু লাখ টাকা।
এগারো তেরো model,
তো আমাদের আরো কিছু স্টকে গাড়ি আছে, আমাদের কাছে করোলা ক্রস আছে, আমাদের কাছে পার্ল কালার সিএইচআর আছে, আমাদের কাছে নিশান এক্সট্রেইল আছে, আমাদের কাছে ওল্ড শেপের প্রাডো আছে, আমাদের কাছে ক্রেটা গ্র্যান্ড আছে। সো আপনাদের যে রিকোয়ারমেন্ট, আপনাদের যে গাড়ির চাহিদা, আপনারা গাড়ি বাজার বিডির সাথে যোগাযোগ করবেন। আমাদের যে ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, zero seven double one five double seven eight four three, এই নাম্বারে ফোন দিয়ে আপনার requirement জানালে, এই নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো।
zero one nine double eight ষাট বাইশ পঁয়ষট্টি। এটা কি করবো
আমাদের শোরুমের লোকেশন ঢাকা শহরের সব থেকে সহজ এবং ইজি লোকেশন, জাস্ট বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডাইনে প্রথমে হলো বনানী থানা, থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার ষোলো, road number four, block F.
ঠিকানা?
সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ইচ অ্যান্ড এভরিডে গাড়ি বাজার বিডি ওপেন থাকবে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।